ঘুমে থাকতেই সে বাজার নিয়ে আসছে, এখনও বিছানা থেকে উঠিও নাই, আর দেখি বাজার নিয়ে আসছে। বাজার দিয়েই সে পালিয়ে যাচ্ছে, রাজনীতি নিয়ে দিন রাত 24 ঘন্টা কাটিয়ে দিচ্ছে। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ তোমাদের দয়ায় ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আজকে হচ্ছে অনেক দিন পরে তোমাদের সাথে আমি রান্নাবাড়ার ভিডিও শেয়ার করব। অনেক দিন ধরে হচ্ছে ঘরের কাজ আমি তোমাদের সাথে শেয়ার করি না, আজকে ভাবলাম করি, চলো। তো এই তো বাজারে এগুলো নিয়ে আসছে, ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, তেল শেষ হয়ে গেছে তেল, তারপরে পালং শাক আর ডিম নিয়ে আসছে আজকে। তো আজকে রান্না বাড়া বলতে এগুলাই রান্না বাড়া করব, আর সয়াবড়ি রান্না করব। এর জন্য হচ্ছে আজকে একটু এক্সাইটেড, কারণ আমার বরের অনেক পছন্দের একটা খাবার। আর আমি হচ্ছে বিছানা পাটি আজকে হচ্ছে চিন্তা করছি আজকে সব গুছায় তারপর হচ্ছে রান্না বাড়া করব। আর উঠেই দেখো এতগুলো কাপড় চোপড় ভিজায় ফেলছি, যেহেতু রোজা এসে পড়তেছে আস্তে আস্তে, আর কাপড় চোপড় ধুয়ে ফেলা দরকার, রোজা রাইখা তখন আবার কষ্ট হয়ে যাবে, যার কারণে একদম বরকা টরকা যত কিছু ছিল মানে অর্ধেক ভিজাইছে আর অর্ধেক আবার পরে গতকালকে কয়েকটা ভিজায় ধুয়ে দিছে। আজকে আবার এগুলো আমি ধুইলাম, গতকালকে ও ধুইছে, আজকে আবার আমি ধুইলাম, এরপরে আবার যা হবে ওরে দিয়া ধোয়াবো। আর এইখানে দেখো কাটাকুটি করে সব কিছু করে হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিলাম এই শাক, তারপরে হচ্ছে যেগুলো যেগুলো লাগবে। মাঝখান দিয়ে আমি ভাত বসাই দিছিলাম, ভাতটা প্রায় হয়ে গেছে। আর এইখানে দেখো এই যে সয়াবড়ি, এগুলো হচ্ছে আজকে রান্না করব। তো আজকে তোমাদের শেয়ার করব কিভাবে রান্না করলাম। আর এইভাবে যদি তোমরা রান্না করো খেয়ে দেখবা খুব মজা হয়, পুরো মাংসের মতো লাগে সয়াবড়ি খেতে। আর সয়াবড়িগুলো হচ্ছে এখনও সিদ্ধ করি না, যার কারণে বলতেছিলাম যে ঠিকঠাক হয়নি। আর আলুও দিয়ে দিলাম, গতবার হচ্ছে আমি আলু দেই নাই, এবার আলু দেব। আর এখানে হচ্ছে পালং শাকটা সিদ্ধ করে নিলাম, রান্না করব, ভাজি করব, শুধু ভাজি করার জন্যই আর কি। আজকে হচ্ছে বেসিক্যালি দুই তিনটা জিনিস রান্না করা, দুইটা জিনিস রান্না করব, শাক আর হচ্ছে সয়াবড়ি, ব্যাস এইটুকুনি, আর কিচ্ছু রান্না করবো না। আর সয়াবড়ি হইলে আমার বরের আর কিচ্ছু লাগে না, ও হচ্ছে পেট ভরে ভাত খেতে পারে, একদম পাতিলার ভাত শেষ করে ফেলে। যদিও সেকেন্ড টাইম রান্তাছি আমি সয়াবড়ি, আমি তেমন রান্না করি না, এই নিয়ে দুইবার রান্না করতেছি, বাট সয়াবড়ি খেয়ে আমার বর হচ্ছে ফ্যান হয়ে গেছে। তবে গাইস সয়াবড়ি রাঁধতে জানলে হচ্ছে খেতে অনেক মজা, আর ভালো করে রাঁধতে না পারলে একদম ভালো লাগে না। ভালো করে যদি রাঁধা যায়, মানে রাঁধা যায়, তাহলে হচ্ছে একদম মাংসের মতো স্বাদ আসে, খেতেও খুব ভালো লাগে। আর এইখানে আমার অবস্থা কাহিল হয়ে যাইতেছিল রান্না করতে করতে। আমার তো রান্না করতে ভালো লাগে না, বাট রান্না করতে করতে অবস্থা খারাপ হয়ে যায়। যেই দিন রান্না না থাকে ওই দিন যে ঈদের দিনের মতো লাগে।
আর আমার
বর কখন আসবে তাও ঠিক নেই, প্রায় তো একটা প্লাস বাজে আমি যে রান্না করতেছিলাম। তো আমার বর হচ্ছে কখন না কখন আসে তারও ঠিক নাই, কারণ ও হচ্ছে রাজনীতি ফাজনীতি নিয়ে হচ্ছে দৌড়াইতেছে, যেহেতু রাজনীতির সময় এটা একদম ঘনিয়ে আসছে ভোটের সময়, এর জন্য হচ্ছে এগুলো নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, দোকানপাট সব বন্ধ, ও হচ্ছে এগুলো নিয়ে দৌড়াদৌড়ি করতেছে সারাদিনও খাবার খায় না ঠিক মতো, ঠিক মতো গোসল নেই, কিচ্ছু নেই সারাদিনে, মানে সারাদিন শেষ করে বিকেলে আসে, আসে একটু খেয়ে টেয়ে গোসল করে চলে যায়, আবার রাত্রে 1টা 2টা বাজে আসে, ওর তো কোনো খবরই নেই। আর এইখানে হচ্ছে আজকে আলু কেটে নিয়েছিলাম ছোটো ছোটো করে, ভাবছি গতবার আলু দেইনি, আজ এইবার আলু দেবো, একটা ভিডিওতে দেখলাম যে আলু দেয়, তো ভাবলাম আলু দিয়ে দেখি কেমন লাগে। আর এইখানে হচ্ছে মশলা সব আমি হচ্ছে ম্যারিনেট করে রেখে দেবো, ফাঁকি, মরিচের ফাঁকি, নুন, আদা রসুন, তেল, তারপর হচ্ছে জিরার ফাঁকি, পানি, এগুলো হচ্ছে সব মিক্স করে রেখে দিলাম।
ধনিয়ার
এটা বেশি ভালো হয়, এই মশলাটা বেশি ভালো হয়। একটু সময় মেখে এটাকে ম্যারিনেটের জন্য কিছুক্ষণ রেখে দিব। আর এর ফাঁকে হচ্ছে আমি আলুগুলো ভালো করে ভেজে শেষ করে আলু ভাজা, একটু আলু ভেজে নিলে ভালো হয়। তারপর হচ্ছে 3টা ডিম ভেঙে দিয়ে দিলাম, তোমরা স্বাদ অনুযায়ী ডিম দিও, 3টা দিলে ভালো হয়, এর বেশি দিলে তো আরও ভালো হয়, কম দিলে ভালো হয় না। তো ডিমগুলো হচ্ছে এভাবে আমি ভেঙে একটু তেলটা বেশি করে দিলে গন্ধটা থাকে না, আর এটা একটু ফোম ফোম থাকতে নামিয়ে নিতে হয়, বেশি ভাজা ভাজা করলে আবার ভালো লাগে না। তো আমার ডিম ভাজাটা হচ্ছে প্রায় ডান হয়ে গেছে। আর এইখানে হচ্ছে আমি একটু সয়াবড়িটাও ভেজে নেব, যেহেতু ছোট ছোট করে কেটে কেটে নিছি। সয়াবড়িটা সিদ্ধ করে তোমরা গরম পানি দিয়ে সিদ্ধ করবা, সিদ্ধ করে হচ্ছে এটাকে চিপে ভালো করে চিপে এটার পানি ফেলে দিবে, হাত দিয়ে ভালো করে মুট করে ধরে ধরে চিপে পানি ফেলে দেবে। পানি ফেলে দেওয়ার পর একটু ছোট ছোট করে কেটে নিলে কি হয়, মশলাটা ঢুকে যায়, খেতে ভালো লাগে। আর আমি এখানে ভেজে নিলাম, ছোট ছোট করে কেটে ভেজে নিবা, যখন দেখবে একটু একটু লাল হয়ে গেছে তখন নামায় ফেলবা। আর এইখানে আমার ভাজাভাজি শেষ করার পরে মশলা আমি হচ্ছে পেঁয়াজ মরিচ দিলাম, তারপর হচ্ছে একটু রসুন কুচি দিলাম, আর ওই ম্যারিনেট করা মশলাটা দিয়ে দিলাম। এটা হচ্ছে ভালো করে কষানোর পরে একটু একদম ভাজা ভাজা হওয়ার পরে তেল তেল বের হওয়ার পরে হচ্ছে টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোটাও অপশনাল, তোমরা দিলে দিতেও পারো নাও দিতে পারো, তবে টমেটোটা দিলে একটু খেতে মজা হয়, টক টক লাগে। আর এইখানে ভালোভাবে আবার আমি টমেটোটাকে ভালো করে ভেজে আবার একটু হচ্ছে কি বলে এটাকে তেল বের করে ফেললাম। তেল বের করে ফেলে আমি আলুগুলো দিয়ে দিলাম, ছোটো ছোটো টুকরো করে নিলে বেশি ভালো হয় আলুগুলো। তো আলুগুলো ভেজে নিয়ে আমি হচ্ছে ডিমগুলো দিয়ে দিলাম। এইটাকেও একটু নাড়াচাড়া দিয়ে মশলার সাথে একটু ভালো করে মিশায় তারপর হচ্ছে আমি সয়াবড়িগুলো দিয়ে দেবো। আর সয়াবড়িগুলো তোমরা একটু ভালো করে ভাজার চেষ্টা করবে, তাহলে কাঁচা গন্ধটা থাকে না। তো এই দেখো সয়াবড়িটা যখন তোমরা সিদ্ধ করবে তখন দেখবে যে ফোম ফোম হয়ে গেছে, একদম ধরতে কি আলতো নরম নরম লাগে। আর এইখানে একটু তোমরা এই তরকারিটা একটু হচ্ছে নরম থাকতে নামায় ফেলবা, বেশি ভাজা ভাজা করলে আবার শক্ত শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। আর এইখানে ধইনা পাতা দিয়ে দিলাম, ধইনা পাতা দিলে কি একটু খেতে ভালো লাগে। আর যদি ঝাল না হয় সেক্ষেত্রে তোমরা হচ্ছে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিতে পারো। আমি হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, যেটাকে বলে শুকনা মরিচ যে টেলে রেখে দেয় না গুঁড়া করে, সেটাকে দিয়ে দিলাম। তো এটা দিলে আর একটু বেশি ভালো লাগে, ঝাল ঝাল হয় খেতে, একদম ঝাঝালো হয় আর অনেক ভালো লাগে, একদম মাংসের মতো লাগে। তোমরা একটু খেয়ে দেখো, আর যেদিন রান্না করবে খেয়ে দেখো, খুব মজা হয়। আর আমার বর তো বললামই, এটা পেলে হচ্ছে একদম পেট ভরে ভাত খায়া খায়া শেষ করে ফেলে, আর সয়াবড়িও থাকে না একদম। আমি দুপুরের আর রাত্রের জন্য রান্নলে একদম ও দুপুরেই শেষ করে ফেলে, এমন একটা অবস্থা। আর এখানে আমার ঘর গোছানো ডান প্রায়। আর দেখো আমি কাপড় চোপড়গুলো ধুইয়া বের হবো, ওই টাইমে আমার বর হচ্ছে ওয়াশরুমে ঢুকছে, তো এর জন্য তোমরা দেখতে পেলে ওকে। আর কাছাকাছি করে আমার হচ্ছে মাথা খারাপ হয়ে গেছে, এতগুলো কাপড় চোপড় ধুইছি। আর এইখানে আমার গোসল শেষ প্রায় ডান হয়ে গেছে, এখন আমি হচ্ছে খেতে বসবো। আমার তো লোভ লাগতেছে কখন খেতে বসবো, কখন খেতে বসবো। আজকে আছে শাক, তারপর হচ্ছে সয়াবড়ি, আর ওই পাশের ঘরের আন্টি একটু শুটকির ভর্তা দিয়েছিল, সবগুলাই লোভনীয় খাবার। পেট ভরে ভাত খাবো, সাথে পানি ভাত। গাইস কালকে রাত্রে একটু পানি ভাত ছিল, আমি ফেলি নাই, কারণ তোমরা তো জানোই আমি ভাত ফেলি না, নষ্ট করি না। পানি ভাত দিয়ে এগুলো খেতে খুব ভালো লাগতেছিলো আর একটু শীত শীত করতেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা দেখছো আমাকে, আমার ভিডিওটা দেখছো, লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার পাশে থাকবে। আর যারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, যারা ফেসবুক থেকে দেখতেছো আমার পেজটা ফলো করে দিবে, যাতে করে ভালো ভালো ভিডিও নেক্সট টাইম তোমাদের দিতে পারি। বাই গাইস, আল্লাহ হাফেজ।